সালমান ডাক দা কয় ওস্তাদ আপনি শিখাই দেন আপনি বলে দেন কেমন চিনতে পারি শোন মদিনায় যিনি নবী হবে তেনার ভিতরে তিনটা গুণ পাওয়া একটু জোরে করুন কয়টা গুণ এক নম্বরে গুণ নবী দুনিয়ার কোনো মানুষের সদগার মাল নেবে না দ্বিতীয় নাম্বার একজন নবী হবেন হাদিয়ার মাল নবী আমার মিসকি হেসি দিন গ্রহণ করবে তৃতীয় নাম্বারের গুণ নবী হবেন তার ঘাড়ের ভিতরে মিম হার নুন মহরে লেখা দেখতে পাবে এই তিনটা গুণ যার ভিতরে পাইবা তেনার বাবার নাম আব্দুল্লাহ মায়ের নাম আমেনা আর তেনার নাম হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাহর বান্দা সালমান সন্ধ্যাবালা

আপনার জন্য কিছু সৎগার মাল নিয়ে এসেছে নবীজি মিসকি হাজিরিয়া কয় যুবক আমি দুনিয়ার কোনো মানুষের সৎগার মাল হই না তাহলে প্রথম দিনের পরীক্ষায় পাস না ফেল পাস বুঝতেছে পাস না ফেল পাস দ্বিতীয় দিন আবার ইওনি মালিক ডাক দিয়া কয় মালি মদিনার শহর যে এত সুন্দর আমারে কেন আটকাইরা কেন একটু ছুটি কেন দেন না আজকেও একটু দেন আর একটু কায়দা মতো করি আগামীকালকের কাজের স্পিডিয়া আরো বাইরে যাবে একটু জোরে পান আল্লাহ কেন প্রেমিক প্রেমিকারে যখন পায় স্বামী যখন স্ত্রী পায় কথা কুষ্টিয়া বক্তা দেখছি একটু জোরে কন বিশ মিনিট মানে না আর একটু জোরে কন জোরে কন আরো সে দিক ফুটে

দায় ঠেকে ওনার বাড়ি কাজ করি জানি না আমি চোদ্দ ডালার তো বাড়ি দিয়ে আসি কিন্তু আমি মুহাম্মাদের বড় ভক্ত কিন্তু আমার অবস্থা তিনটা কথা বইলা দেশে আমি কিন্তু এই দুই দিন আইসি জনতার ভিতরে আপনি কিন্তু পাশ শোনালাম যাও তোমরা পরীক্ষা করো এরপর যদি মোহাম্মদ হয় তাহলে বাকি কাজ করিল সেরকম মার হওয়া

দাঁড়ায় ভোগায় ভোগায় কান্দে আর কহয় মালিক আমার কাছে তো আজকে সৎকার মালো নাই হাদিয়ার মালো নাই আজকে মোহাম্মদকে কি দেব আমার তো কিছু নাই কেতাবের ভিতরে পাওয়া যায় নবীজির কাদের ভিতরে একটা রুমাল ছিল রুমাল নবীজি বুঝতে পারছে এই যুবক আমি মোহাম্মদকে পরীক্ষা করতে আসছেন একটু জোরে কেন নবীজি রুমালটা টান দিয়ে নামিয়ে ফেলল পিঠের ভিতরে যুবক দেখতে পেল মিমহারক নুন তা মহার নবুয় দেখতে পাই এই নবীদের হাঁটুর সাথে হাঁটু লাগে আজকে তৃতীয় দিন বইসা ভয় কামনে আর কয় নবী গো আমি আপনার এই তিন দিন পর্যন্ত পরীক্ষা করছি আপনার বাবার নাম আব্দুল্লাহ কয় হ্যাঁ আপনার মায়ের নাম আমেনা কয় হ্যাঁ আপনার নাম মোহাম্মদ কয় হ্যাঁ আপনি কি এখানে কোরআনের দরজ জানেন কয় হ্যাঁ আমি চোদ্দটা রাস্তা পাড়ি দিয়া আপনার পাগল হয়ে এই মদিনে আমি ইহুদির বাড়ি কাজ করি আমি ইহুদির বাড়ি কাজ করতে আসি নাই আমরা পাবনার এই কালিকাদা এলাকার মুসলমান আমরা দুনিয়ার ছেলে মেয়ে আত্মীয় স্বজনদের গুলাম

ভালো লাগলো बंगুরা পাবনার মা ভিহলার জৌন ভালো লাগলো बंगুরা পাবনার মা ভিহলার আজকে রগ মহাবিনের সভাপতি ভাই আল্লাহু আকবার মোহাম্মদ আতাউল রহমান বাদশা সাহেব তাই হায়রে বাদশা সাহেব তাই আর আজ কলিকাতা হোক আর আজ बंगুরার মুসলমান সব নব হি জান্নাতে যেতে চাই কার কারা জান্নাতে যাইবা হাতলা রা দাও সবাই হাতলা রা দাও সবাই হাতলা রা দন সবাই হাতলা রা দন সবাই দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার বলো সবাই তাকবীরে আওয়াজ যারা জোরে দেবে আল্লাহ তাদেরকে ভবিষ্যতে জান্নাত দিও আর এই তাকবীরে কারা আল কোরআনে আলো আল আলো লিল্লাহি তাকবীর কাফের শয়তানি

কখনো মুসলমান আর হতে পারে না মুসলিম ঠিক কিনা ওরা হলো ইমান হারাবি না কাফের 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 কাটা আমার নদীর পরে i'll be your